দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীবাহী বিমান বিধ্বস্তের ঘটনায় সবশেষ ১৭৯ জন নিহতের খবর এসেছে। দুর্ঘটনা কবলিত বিমানটিতে মোট ১৮১ জন আরোহী ছিলেন। এ ঘটনায় দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। ঘটনার আগে বিমানে থাকা এক যাত্রীর শেষ মুহূর্তের বেশ কিছু খুদে বার্তা স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে উঠে এসেছে। বার্তাগুলোতে স্পষ্ট ছিল যে জীবিতদের বাঁচার আশা তখন ক্ষীণ হয়ে আসছিল। বিমানবন্দরে অপেক্ষমান এক যাত্রীর আত্মীয় বলেন, বিমানে থাকা তার পরিবারের সদস্যর কাছ থেকে বিমানে ঘটা সমস্যা নিয়ে একটি বার্তা পেয়েছিলেন তিনি, কিন্তু তারপর থেকে তিনি আর তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না। দেখা গেছে, সকাল ৯টায় পাঠানো খুদে বার্তাটিতে ওই যাত্রী লিখেছিল যে একটি পাখি বিমানের ডানায় আটকে আছে এবং তারা অবতরণ করতে পারছে না। গণমাধ্যমে আসা ছবিতে বিমানটিকে পেটের ওপর ভর দিয়ে অবতরণ করতে দেখা গেছে। বিমানটি প্রথমে রানওয়ে বরাবর পিছলে যায়, এরপর বড় ধরনের বিস্ফোরণ ঘটে। বিমানবন্দরে অবতরণের চেষ্টা করার সময় পাখির সংস্পর্শে আসার ফলে ল্যান্ডিং গিয়ারে ত্রুটি দেখা দেয়ায় এই দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করছে দক্ষিণ কোরিয়ার পরিবহন মন্ত্রণালয়ের বিমান চলাচল বিভাগ। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চোই সাং মেক মুয়ান বিমানবন্দরে উদ্ধার অভিযানের সর্বাত্মক চেষ্টার নির্দেশ দিয়েছেন।